আসসালামু আলাইকুম। আমার দেশে প্রবাসে ভাই বোন মায়েরা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি একটা সাধারণ রান্না নিয়ে এসেছি, তা হলো চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করব। এই যে চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। কচুটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। এটা আমি হাত মাখা তরকারি করব। এই যে আমি হাত মাখানো তরকারি করার জন্য আমি একটু কড়াই নিয়েছি। কড়াই আমি প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, আস্ত রাঁধুনি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, রান্নার তেল দিয়ে নিলাম। আমি এখন এগুলোকে মেখে নেব। মশলাগুলিকে আমি মেখে নেব আগে। খানা হয়ে গেলে আমি এখন চিংড়ি মাছ দিয়ে নেব। চিংড়ি মাছটাকে মশলার সঙ্গে মেখে নিলাম। এখন আমি কচু দিয়ে নিচ্ছি। কচুটাকেও আমি মেখে নেব এখন। মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এই যে জ্বলন্ত মাটির চুলায় উঠিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না। এখন আমি একটু নাড়াচাড়া করে দিই, ঢেকে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে কচু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে। তো আপনার ইচ্ছা করলে এভাবে রান্না করে খেতে পারেন, ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।